নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. তো নর্থ ইস্টকে 2-0 গোলে হারানোর পরেও মোহনবাগানের বর্তমান কোচ হোসে মলিনা কিন্তু মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে পরিবর্তন আনতে চলেছে, ভাঙতে চলেছে দলের উইনিং কম্বিনেশান। তার প্রধান কারণ হলো দলে ফিরে এসেছে ক্যাপ্টেন শুভাশিস বোস এবং তার পাশে স্টার্ট করবে আলবার্টো রড্রিগেজ। তবে গ্রেগ স্টুয়ার্টের ইনজুরি নিয়ে এখনও পুরোপুরি আশঙ্কা কাটেনি, তাই হয়তো প্লেয়িং ইলেভেনে প্রথম থেকে গ্রেগ স্টুয়ার্টকে দেখা যাবে না, অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবেই থাকবে গ্রেগ স্টুয়ার্ট। তো চলো ফটাফট একবার দেখে নিই মোহনবাগানের প্লেয়িং ইলেভেনটা আজকের ম্যাচের জন্য কেমন হতে চলেছে। আর যদি প্লেয়িং ইলেভেনটা আমরা 4-4-1-1 এই ফরমেশনে সাজাই, তাহলে অবশ্যই গোলকিপার পজিশনে স্টার্ট করবে বিশাল কাইথ, কারণ এই মুহূর্তে বিশাল কাইথ কিন্তু ভারতের 1 নম্বর গোলকিপার। তারপর চারজন ডিফেন্সের মধ্যে রাইট সাইডে থাকবে আশিস রাই এবং লেফট সাইডে থাকবে ক্যাপ্টেন শুভাশিস বোস এবং মাঝখানে দুজন সেন্টার ব্যাক হিসাবে থাকবে টম অলড্রেডের পাশে আলবার্তো রড্রিগেজ। তারপর চারজন মিডফিল্ডারের মধ্যে মাঝখানে খেলবে আপুইয়া, পাশে আমি অবশ্যই অনিরুদ্ধ থাপাকে দেখতে চাইব। এছাড়াও এই জায়গায় দীপক টাংরির অপশানটাও ব্যবহার করা যেতে পারে। এবং দুইজন উইঙ্গারের মধ্যে রাইট সাইড দিয়ে অপারেট করবে মনবীর সিং এবং লেফট সাইড দিয়ে খেলবে লিস্টন কোলাসো। তারপর নাম্বার 10 রোলে থাকবে দিমিত্রি পেত্রাতোস এবং সিঙ্গেল স্ট্রাইকার জেমি ম্যাকলারেনই স্টার্ট করবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো কেমন প্লেয়িং ইলেভেন হতে চলেছে। আবার সেই পুরনো ফরমেশনেই দল সাজাচ্ছে কোচ মলিনা। আর এই খেলার স্কোর কি হতে পারে তোমরা ফটাফট একটা প্রেডিকশান করে দাও, আর কারা কারা আজ খেলা দেখতে যাচ্ছ সেটাও কমেন্টে জানাতে ভুলো না। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.